আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো। শিক্ষার্থীরা, তোমাদের অষ্টম শ্রেণীর গণিত বইয়ের চতুর্থ অধ্যায় বীজগাণিতীয় সূত্র ও প্রয়োগ, এই অধ্যায়টা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট একটি অধ্যায় এবং এই অধ্যায়ের উপর নির্ভর করে কিন্তু তোমরা যখন নবম দশম শ্রেণীতে উঠবা তখন কিন্তু বীজগাণিতিক রিলেটেড কিন্তু তোমাদের অনেকগুলো অধ্যায় আছে এবং অনেকগুলা ম্যাথ আছে যেগুলো তোমাদের এক্সামের মধ্যে প্রায়ই আসে। সেই জন্য তোমাদের উচিত তোমাদের অষ্টম শ্রেণীর যে চতুর্থ অধ্যায় বীজগাণিতীয় সূত্রাবলী ও প্রয়োগ যে আছে এই অধ্যায়টা যে তোমরা ভালোভাবে শিখতে পারো, ইনশাল্লাহ তোমাদের অষ্টম শ্রেণীর সহ তোমাদের নবম দশম শ্রেণীতে যখন তোমরা উঠবা তখন কিন্তু একদম সহজ লাগবে যতগুলো বীজগাণিতিক রাশির অধ্যায়গুলো আছে। তো তোমাদের কাছে আমি রিকোয়েস্ট করব প্রত্যেকটা পর্ব ধৈর্য সহকারে দেখবা। আশা করি তোমাদের অষ্টম শ্রেণীর গণিত বইয়ের চতুর্থ অধ্যায়ের এই বীজগাণিতীয় সূত্রাবলী উপয়োগ যে অধ্যায়টা আছে এই অধ্যায়টা আমি তোমাদেরকে ভেঙ্গে ভেঙ্গে কিভাবে সূত্র প্রয়োগ করতে হয়, কিভাবে বা কোন সূত্রে আছে, কোন সূত্র অ্যাপ্লাই করলে সবচেয়ে সহজ হবে, A to Z খুব সুন্দরভাবে আমি সেগুলা কিন্তু সমাধান করে দিব ইনশাল্লাহ। তোমরা যদি ধৈর্য সহকারে ভিডিওগুলো দেখো তবেই তোমরা আমি আশা করি এই আশানুরূপ একটা ফলাফল পাবা এই অধ্যায় থেকে। আমি তোমাদেরকে এই গ্যারান্টি দিয়ে দিলাম। তো দেখো, আজকে আমাদের কিন্তু প্রথম পর্ব, এই পর্বের মধ্যে তোমাদের যে বীজগাণিতিক রাশির বা তোমাদের যে বীজগাণিতীয় যে সূত্রাবলীগুলো আছে, 1 থেকে 10টা সূত্র আছে, এই 10টা সূত্র তোমাদেরকে আমি আজকে সুন্দরভাবে বলবো। এই সূত্রগুলো তোমরা মুখস্থ করবা এবং কিভাবে স্মরণ রাখবা এইটাও একটু ট্রিক্সটা আমি একটু তোমাদেরকে স্মরণ করাই দিব, তাহলে সবচেয়ে বেটার হবে। তো দেখো, তোমাদের এই চতুর্থ অধ্যায়ের জন্য কিন্তু টোটাল 10টা সূত্র আছে। এই 10টা সূত্রের মধ্যে প্রথম দুইটা যে সূত্র আছে, প্রথম যে দুইটা সূত্র আছে এটাকে বলা হয় বর্গ নির্ণয়ের সূত্র। কি বলা হয়? বর্গ নির্ণয়। যখনই বলবে বর্গ নির্ণয় করো তখন কিন্তু এই দুইটা সূত্র হবে। এই দুইটা সূত্র হচ্ছে কি বর্গ নির্ণয় রিলেটেড সূত্র। A plus B whole square সমান A square plus 2ab plus B square. তারপরটা হচ্ছে A minus B whole square সমান A square minus 2ab plus B square. আবার বলি A plus B whole square equal to বা সমান বলতে পারো বাংলায় A square plus 2ab plus B square. A minus B whole square সমান বা A minus B whole square equal to A square minus 2ab plus B square. তার মানে এই দুইটা সূত্র হচ্ছে তোমাদের কি বর্গ নির্ণয়ের সূত্র, এবং দুইটা সূত্র কিন্তু সেম টু সেম, একটা হচ্ছে প্লাসের একটা হচ্ছে মাইনাসের। প্লাসের মধ্যে প্লাস হবে, মাইনাসের মধ্যে জাস্ট শুধু এই জায়গার মধ্যে মাইনাসটা হবে। তো প্রথম সূত্রটা কিন্তু বর্গ নির্ণয়ের একদম সহজ। তো তার পরবর্তী যে প্রশ্ন সূত্রটা আছে সেটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, বিশেষ করে তোমরা যখন উৎপাদকে বিশ্লেষণ করবা এই সূত্রটা কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে কিন্তু প্রয়োগ করতে হয়। সেটা হচ্ছে কি A square minus B square. A square minus B স্কোয়ারের সূত্র কি? A square minus B square equal to A plus B into, মধ্যেখানে ইন্টু আছে এ মাইনাস বি। আবার বলি A square minus B square equal to A plus B into A minus B. তার পরবর্তী সূত্রটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, যখন রাশি তিনটা রাশি থাকবে, তিনটা পদ, সরি তিনটা রাশি না তিনটা পদ থাকবে। যেমন একটা পদ মনে করো দিল এ দিল, পরবর্তী পদটা মনে করো বি দিল, তার পরবর্তী পদটা মনে করো সি দিল, এরকম যে তিন রকমের পদ থাকে, তাহলে এটা সূত্র হচ্ছে x plus a into x plus b সমান বা equal to x square plus a plus b into x plus a b, এটা হচ্ছে সূত্র। তার পরবর্তী যে সূত্রগুলো আছে এগুলো হচ্ছে তোমাদের অনুসিদ্ধান্ত। বিশেষ করে এই দুইটা সূত্র লক্ষ্য রাখি, 5 নাম্বার এবং 6 নাম্বার সূত্র দুইটা। 5 এবং 6 কিন্তু একরকম, এটা কিন্তু একই রকম, একই সূত্র, একই সূত্র, তবে এই সূত্র কিন্তু দুইটা ফর্মুলা। একটা হচ্ছে a square plus b square সমান হচ্ছে a plus b whole square minus 2ab। আবার এটারই আরেকটা সূত্র আছে, এটা কিন্তু প্লাসের সূত্র দ্বারা, আর এটারই আরেকটা সূত্র আছে মাইনাসের। তার মানে a square plus b square equal to a minus b whole square plus 2ab। তার মানে দুইটা সূত্র একই, জাস্ট শুধু যখন উদ্দীপকের মধ্যে প্লাসের মান দেওয়া থাকবে তখন প্লাসের সূত্র ফেলতে হবে, উদ্দীপকের মধ্যে যখন মাইনাসের সূত্র থাকবে তখন মাইনাসের সূত্র কিন্তু অ্যাপ্লাই করতে হবে। আর আরেকটা সহজ জিনিস আমি তোমাদেরকে বলে দিব, এই জায়গার মধ্যে 7 নাম্বার এবং 8 নাম্বার, অর্থাৎ এই 5 আর 6 আর 7 আর 8-এর মধ্যে এই এদিকে দুইটা এদিকে দুইটা, আমাদের আমি একটু তফাৎটা বলবো, কারণ এইগুলো সূত্র কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে কিন্তু তোমাদের ব্যবহার করতে হয়। দেখো 7 নাম্বারটা কি, a plus b whole square equal to a minus b whole square plus 4ab। এখন তোমরা বলবা a plus b whole square সমান তো a square plus 2ab plus b square, এটা হচ্ছে কিন্তু বর্গ নির্ণয় সূত্র, আর এগুলা হচ্ছে অনুসিদ্ধান্ত। দেখো 5 থেকে যে সূত্রগুলো আছে এই সূত্রগুলো হচ্ছে অনুসিদ্ধান্ত। তার মানে এখানে a plus b whole square সমান a minus b whole square plus 4ab। তার মানে যখন ব্র্যাকেট দিয়ে হোল স্কোয়ার থাকবে তখন 4ab সূত্র হবে, আর যখন যার যার উপরে সিঙ্গেলের উপর সিঙ্গেলের উপরে স্কোয়ারটা থাকবে তখন 2ab সূত্র হবে। এই জিনিসটা মনে রাখবা, যখন যার যার উপরে স্কোয়ার থাকবে, দেখো এর উপরে স্কোয়ার বির উপরে স্কোয়ার, কিন্তু এই জায়গার মধ্যে এর উপরে আর বির উপরে নাই, ব্র্যাকেট দিয়ে তারপর স্কোয়ারটা দেওয়া আছে। তার মানে দুইটা নিয়ম, একটা হচ্ছে যার যার উপরে স্কোয়ার যদি থাকে তাহলে 2ab এর সূত্র, আর যদি ব্র্যাকেট দিয়ে হোল স্কোয়ার থাকে তাহলে 4ab এর সূত্র। আর হোল স্কোয়ার সূত্র সিস্টেমটা হচ্ছে প্লাস থাকলে মাইনাস দ্বারা শুরু হবে, আর মাইনাস থাকলে প্লাস দ্বারা শুরু হবে, বুঝতে পারছো? তার মানে a plus b whole square equal to a minus b whole square plus 4ab, a minus b whole square equal to a plus b whole square minus 4ab। R last আরো দুইটা সূত্র আছে, 9 নাম্বারটা লক্ষ্য রাখি। তো 9 নাম্বারটা হচ্ছে 4ab সূত্র, 4ab equal to a plus b whole square minus a minus b whole square. তারপর হচ্ছে 10 নাম্বারটা, 10 নাম্বারটা কিন্তু গুরুত্বপূর্ণ, এটা হচ্ছে এ বি সূত্র। এ বি সূত্র কি, a plus b divided by 2 whole square minus a minus b divided by 2 whole square. এটাকে আরেকভাবে বলতে পারো a plus b by 2 whole square minus a minus b by 2 whole square. এই হচ্ছে তোমাদের অষ্টম শ্রেণীর চতুর্থ অধ্যায়ের জন্য মোস্ট ইম্পর্টেন্ট 10টা সূত্র। এই সূত্রগুলো ঘুরে ফিরে কিন্তু তোমাদের প্রয়োগ করতে হবে, এবং এই সূত্রগুলো নিয়ে তোমাদের যে তোমাদের যে চতুর্থ অধ্যায়ের যে অঙ্কগুলো আছে, উদাহরণগুলো আছে, এইগুলা শিক্ষার্থীরা আমি একটা কথা বলি, আমি তোমাদেরকে আমি 100-এর 100 বলবো, 100-এর 100% কিন্তু তোমরা প্রত্যেকটা অঙ্ক একদম সহজভাবে তোমরা বুঝবা। আমি এইভাবে তোমাদেরকে আমি শিখিয়ে দিব কিভাবে সূত্র পড়ে বা কোন সূত্রে আছে বা কোন সূত্রে অ্যাপ্লাই করতে হবে, তুমি কিভাবে বুঝবা যে এই রাশিটা কোন সূত্রে আছে বা কোন সূত্রে অ্যাপ্লাই করতে হবে, এইগুলো A to Z আমি তোমাদেরকে আমি শিখাই দিব। তো আশা করি তোমরা বাকি পর্বগুলো দেখবা। শিক্ষার্থীরা আজকে এই পর্যন্তই। আজকে আমাদের সূত্রের পর্ব ছিল, পরবর্তী পর্ব থেকে তোমাদের অঙ্কগুলো সমাধান করাবো। সবাই ভালো থেকো, আসসালামু আলাইকুম।